এক নারীকে ধর্ষণ করতে যাওয়ার ফল হাতে নাতে পেল এক যুবক, কাটা গেল তার পুরুষাঙ্গটাই। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ভারতের কেরালার পেট্ট এলাকায়। অভিযুক্ত যুবককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ধর্ষণের চেষ্টা করার মামলায় দায়ের করা হয়েছে তার বিরুদ্ধেই। পুলিশ সূত্র থেকে জানা গেছে, অভিযুক্ত যুবকের নাম গঙ্গেশানন্দ তীর্থপদ ওরফে হরিস্বামী। স্থানীয় কোল্লাম এলাকায় বাসিন্দা সে। ২৩ বছর বয়সে ওই যুবতী ও তার পরিবারকে গত ৫ বছর ধরে চেনে। প্রায়ই পুজো অর্চনা করতে তাদের বাড়িতে যাতায়াত করত। পুলিশকে ওই যুবতী জানায়, গত দুদিন ধরেই তাকে উত্ত্যক্ত করছিল হরিস্বামী। যুবতীর বাবা শয্যাশায়ী। সেই সুযোগ নিয়ে তাকে কুপ্রস্তাব দিয়ে চলেছিল সে। তার সাহস এতটাই বেড়ে যায়, শুক্রবার রাতে যুবতীর বাড়িতে উপস্থিত হয় সে। কুপ্রস্তাবে সাড়া না দেওয়ায় তাকে জোর করে ধর্ষণ করতে যায়। নিজেকে বাঁচানোর জন্যই ধারালো অস্ত্র দিয়ে হরিস্বামীর উপর পাল্টা আক্রমণ করেন তিনি এবং তার পুরুষাঙ্গ কেটে দেন। বিষয়টি জানাজানি হয় যখন হরিস্বামীকে আহত অবস্থায় মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল কর্তৃপক্ষ ঘটনার গুরুত্ব বুঝে পুলিশকে খবর দেওয়া হয়। পুলিশ এসে যুবতীর বক্তব্য নেয়। তারপর হরিস্বামীর বিরুদ্ধে ধর্ষণের চেষ্টার মামলা দায়ের করা হয়। তবে ২৩ বছরের ওই যুবতীর বিরুদ্ধে এখনও পর্যন্ত কোনো মামলা দায়ের করা হয়নি। বন্ধুরা, এরকম নিত্য নতুন নিউজ পেতে অবশ্যই newsroom24 চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।